আসসালামু আলাইকুম, welcome back to Mousumi's কিচেনে। আজকে একটা 1 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক ডেকোরেশন করে দেখাবো। এটা একটা বার্থডে কেক ছিল, আর এখনকার সময়ে অনেকটা ভাইরাল একটা কেক, রিবন দিয়ে সাজানো। এই কেকটা আজকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এখানে আমি প্রথমেই যেই 1 পাউন্ডের একটা স্পঞ্জ বানিয়ে নিয়েছি সেটাকে ওজন করে দেখাচ্ছি। এখন একটি স্কেলের উপরে বোর্ডের মাপটাকে মাইনাস করে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে 281 গ্রাম হয়েছে এই স্পঞ্জ কেকটা। এখানে দুইটা ডিম দিয়ে কেক তৈরি করা। এই দুই ডিম দিয়ে ভ্যানিলা ফ্লেভার স্পঞ্জ কেকের রেসিপি আমার পেজে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে এই কেকটা যেহেতু একটু হাইট কেক হবে, এই কারণে আমি এটা 6 ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছি। আর এই দেখুন, আমি এখন কেকটাকে তিনটা ভাগে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কেকটা কত সুন্দর সফট হয়েছে। এই কেকটাকে একটা ব্রেড নাইফ দিয়ে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। চাইলে আপনারা দুই ভাগে অথবা চারটা ভাগেও ভাগ করে নিতে পারেন। এটা কাস্টমার কি পরিমাণ কেকের সাথে ক্রিম পছন্দ করে বা নিজেরাদের জন্মদিনের জন্য নিজে কেউ বানাইতে চাইলেও সেক্ষেত্রে যে আপনারা কি পরিমাণ ক্রিম পছন্দ করেন কেকের সাথে সেই অনুযায়ী বুঝে ক্রিমটা দিবেন। এই দেখুন, এখানে আমার তিনটা স্লাইস হয়েছে। এখন এইগুলোকে আমি এক এক করে ক্রাম কোটিং করে নেব। এর জন্যই প্রথমে একটা টার্ন টেবিলের উপরে কেক বোর্ড বসিয়ে দিলাম, আর প্রথমেই দিয়ে দিলাম একটু হুইপ ক্রিম। এর উপরে কেকটা দিলে যাতে কেকটা আর নড়বে না ডেকোরেশনের সময়। আর যেই মাঝের তিনটা লেয়ারের যেইটা মাঝের লেয়ারটা সেটাকে আমি সবচেয়ে নিচে দিচ্ছি। এটা একটু খেয়াল করবেন যে কি কোন কোনভাবে লেয়ারগুলো সাজাতে হবে। এইভাবে লেয়ারগুলো সাজালে কেকগুলো সবসময় সমান হয়। এ দেখুন, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে হাফ কাপ পানির সাথে 3 চা চামচ পরিমাণ চিনি দিয়ে আমি এই সুগার সিরাপটা রেডি করে নিয়েছি। চাইলে এখানে পানির বদলে দুধও ইউজ করতে পারবেন, মিল্ক সিরাপ। আর এখন এখানে আমি হুইপ করা ক্রিমটা দিয়ে দিচ্ছি সুগার সিরাপ দেওয়ার পরে। এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ইউজ করেছি। হুইপ ক্রিম রেডি করারও ভিডিও কিন্তু আমার পেজে দেয়া আছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। এ দেখুন, এবার একটা ছোট একটা প্যালেট নাইফ দিয়ে আমি ক্রিমটাকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। প্রথম প্রথম যখন কাজ করতে যাবেন সেক্ষেত্রে যদি মনে হয় যে ক্রিম এইভাবে দেয়া প্রবলেম হচ্ছে, চারদিকে সমান করে দেয়া, তখন একটা পাইপিং ব্যাগের ভিতরে ক্রিমটা নিয়ে তারপরেও কিন্তু এই লেয়ারের এই ক্রিমগুলো দিয়ে দিতে পারেন। সেম একইভাবে এখন আমি যেই সব একদম উপরের যেই লেয়ারটা কেকের সেটাকে আমি দিয়ে দিলাম।
যেইটা একটু ডোম টাইপের হয়েছিল যে উপরের লেয়ারটা, সেটা নিচের দিকে দিয়ে এভাবে দিয়ে দিলাম। আর এখন আবার সুগার সিরাপ দিয়ে খুব ভালোভাবে এটাকে ক্রিম দিয়ে আবার এই লেয়ারটাকে কোটিং করে নিচ্ছি। আর যারা নতুন নতুন কেকের কাজ শিখতে চান তারা কিন্তু এখন যেহেতু ঠান্ডার সময় শীত এসে যাচ্ছে, এই সময় কাজ শিখতে পারেন। কারণ কাজ সাধারণত হুইপ ক্রিমটা গরমের সময় অনেকের হাতে স্টিপ হইতে চায় না, বা প্রথম প্রথম কাজ করতে গেলে অনেক সমস্যা হয়, কিন্তু এই সময় কিন্তু হুইপ ক্রিম দিয়ে কাজ করে অনেক মজা। মোটামুটি ক্রিম দিয়ে এখন কেক বলা যায় যে বেকারদের জন্য এখন একটা মানে সুবর্ণ সময় এই শীতের সিজন। কেকটাকে খুব ভালোভাবে সুন্দরভাবে এখন সেট হয় ক্রিমগুলাও, আর প্রতিটা লেয়ার খুব ক্রিমও স্টিপ থাকে অনেক লম্বা সময় পর্যন্ত, এর জন্য কাজ করেও খুব মজা পাওয়া যায়। এই দেখুন উপরের সেকেন্ড লেয়ারে ক্রিমটা দেওয়ার পর আমি সাইড থেকে একটু কিছুটা ক্রিম দিয়ে স্মুথ করে নিয়েছি। এবার একদম সবচেয়ে নিচের যেই লেয়ারটা সেটাকে দেখুন আমি এখানে উপর করে দিয়ে দিয়েছি। এবার আবার এই লেয়ারেও সেম একইভাবে হুইপ ক্রিম দিয়ে এটাকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। দেখুন অল্প কিছু ক্রিম দিয়ে চারপাশটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে এভাবে ক্রাম কোটিং রেখে করে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে কেকের যেই গুঁড়ি গুঁড়ি ভাব থাকে সেটা ক্রিমের সাথে আর উঠে আসবে না, এই ক্রিম দিয়ে কেকের সাথে সেইটা সেট হয়ে যাবে। পরবর্তীতে যখন ফাইনাল কোটিং দেওয়া হবে সেই লেয়ারটাও খুব সুন্দর এবং সহজভাবে ফিনিশিংটা আসবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন যে 30 মিনিট মতন নর্মাল ফ্রিজে ক্রাম কোটিং করে রেখে দেওয়ার। হাতে যদি সময় খুব কম থাকে সেক্ষেত্রে ক্রাম কোটিং করে ডিপ ফ্রিজে 5 থেকে 10 মিনিটের মতন রেখে দিবেন। এই দেখুন আমার ক্রাম কোটিং করা কিন্তু কমপ্লিট। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি কেকটাকে এখন ফাইনাল কোটিং করে ডেকোরেশন করে নেব। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পাইপিং ব্যাগে ক্রিমটা ভরবেন। এমন একটা গ্লাসের উপরে পাইপিং ব্যাগটাকে এভাবে করে দিয়ে এরপরে ক্রিমগুলো ক্রিম স্প্যাচুলা দিয়ে উঠিয়ে এভাবে নিয়ে নিলে ক্রিম কিন্তু আর পুরো পাইপিং ব্যাগের ভিতরে মেসি হয় না। খুব সুন্দরভাবে এখানে এইভাবে পাইপিং ব্যাগে ক্রিমটা ভরে নেওয়া যায়। এরপরে দেখুন আমি ফাইনাল কোটিংটা কিভাবে করছি। পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে এভাবে করে সাইড থেকে দিয়ে এভাবে প্রথমে সাইড থেকে ক্রিমগুলোকে আগে দিয়ে দিচ্ছি লম্বালম্বিভাবে। এইভাবে ক্রিমটা দিলে উপরে ফাইনাল কোটিংটা করতে কিন্তু খুবই সহজ হয় আর খুব দ্রুতভাবে কোটিং করা যায়। আবার চাইলে পাইপিং ব্যাগ বাদেও করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় ফাইনাল কোটিংয়ের এই লেয়ারটা পাইপিং ব্যাগে ক্রিম দিয়ে করলেই কিন্তু খুব দ্রুত করা যায়। খুবই অল্প সময়েই এই কোটিংটা কমপ্লিট করা যায়। এই তো এখন ক্রিমটা নিয়ে নিয়েছি।
এখন এবার প্যালেট নাইফ দিয়ে দেখুন, প্যালেট নাইফটাকে সোজা করে ধরতে হবে আর খুব আলতোভাবে আস্তে আস্তে প্যালেট নাইফটা দিয়ে কেকের পাড়ে মিশাতে হবে ক্রিমটা, আর সাথে টার্ন টেবিলটাও আস্তে আস্তে ঘোরাতে হবে। এটা কিন্তু খুব জোরে চাপ দিয়ে ঘোরানো যাবে না, যে জোরে প্যালেট নাইফটা চাপ দিয়ে ধরে রাখছেন আর টার্ন টেবিলটা ঘোরাচ্ছেন, তাহলে কিন্তু ক্রিম কিন্তু এক সাইড থেকে একদম সব উঠে আসবে আর তখন কিন্তু ফিনিশিং দেওয়া যাবে না। এমন জাস্ট আলতো হাতে প্যালেট নাইফটাকে একটু ধরে রাখতে হবে আর বা আর একটা হাত দিয়ে, বাম হাত দিয়ে টার্ন টেবিলটাকে ঘোরাতে হবে। তখনই দেখবেন যে আস্তে আস্তে ফিনিশিং হয়ে আসছে। যখন বোঝা যাবে যে সাইডটা প্রায় মোটামুটি একটা ফিনিশিং এসে গেছে, তখন প্যালেট নাইফ দিয়ে এবার উপরের লেয়ারটাকেও, উপরের টপটাকেও ফিনিশ করে নিতে। এই দেখুন, যখন প্যালেট নাইফ দিয়ে উপর পাশটা কিন্তু মোটামুটি একটু ভালোভাবে ফিনিশিংটা এসে গেছে। এখন আমি স্ক্র্যাপার দিয়ে সাইডটা ফিনিশিং দিয়ে নেব।
দেখুন আমি স্ক্র্যাপারটা দিয়ে কিভাবে ঠিক করছি। স্ক্র্যাপারটাকে খুব আলতো হাতে ধরে রেখেছি কেকের সাথে, আর বাম হাত দিয়ে টার্ন টেবিলটাকে ঘোরাতে থাকতে হবে, তাহলেই দেখা যাবে যে সাইডটা কিন্তু ফিনিশিং হয়ে আসবে। স্ক্র্যাপার দিয়ে সাইড ফিনিশিং দেওয়া কিন্তু খুবই সহজ। আর যখন ফিনিশিং দিতে হবে সেক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো কোনো জায়গায় একটু ফাঁকা থেকে গেছে, তখন আরেকটু করে এক্সট্রা ক্রিম দিয়ে সেই জায়গাগুলো ক্রিম লাগিয়ে দিয়ে ফিনিশিং করে নিতে হবে। কেকের কাজটা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসের উপরে, যত বেশি প্র্যাকটিস করবেন কেকের কাজ কিন্তু তত বেশি ভালো হয়, যত ডে বাই ডে এর ইমপ্রুভ হয়। প্রথম প্রথম একটু হয়তো সময় লাগবে এই ফিনিশিংগুলো আনতে, কিন্তু পরবর্তীতে যখন কাজ করতে করতে হাতটা চালু হয়ে যাবে তখন কিন্তু আর এই কেক ফিনিশিং আনতে এত খুব একটা বেশি সময় লাগবে না। আর আজকের ভিডিও কিন্তু আমি আপনার চেষ্টা করেছি অনেকটা আনকাট রাখার জন্য, যাতে আস্তে ধীরে আপনারা দেখে এই যে কাজগুলো স্টেপ বাই স্টেপ শিখতে পারেন। এই দেখুন আমার সাইডটা কিন্তু প্রায় মানে সম্পূর্ণভাবে ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি সাইড দিয়ে যেই বাড়তি কিছু অংশ উঁচু হয়ে আছে এটাকে সমান করে নিচ্ছি একটা প্যালেট নাইফ দিয়ে, সাইড থেকে ভিতর দিকে টান দিয়ে সমান করে নিচ্ছি। এতে সাইডের বাড়তি অংশটা উঠে আসবে। আর প্রতিবার কিন্তু প্যালেট নাইফটাকে একটা ওই স্ক্র্যাপারের পারে মুছে নিতে হবে। প্যালেট নাইফে যদি ক্রিম থেকে যায় পরবর্তীতে একবার টান দিয়ে পরবর্তীতে টান দিতে গেলে কিন্তু উপর পাশটা আর ফিনিশিং হবে না। এই দেখুন আমার কিন্তু সম্পূর্ণ ফিনিশিং দেওয়া কমপ্লিট। এখন আমি উপরে ডিজাইন করার জন্য এখানে একটা 6B nozzle নিয়ে নিয়েছি। আর এইভাবে সবসময় আমি পাইপিং ব্যাগে নজলটা ভরি, একটা আলাদা ব্যাগে ক্রিম নিয়ে নিই পাইপিং ব্যাগে, আর আরেকটা ব্যাগে আমি নজেল দিয়ে এভাবে করি। সেক্ষেত্রে নজল চেঞ্জ করার প্রয়োজন পড়লে কিন্তু পরবর্তীতে খুব সহজেই চেঞ্জ করা যায়। আর এই দেখুন, এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, জাস্ট একটা করে প্রেস করে চাপ দিয়ে টান দিলেই কিন্তু এই ডিজাইনটা খুব সহজভাবে হয়ে যাচ্ছে। এই কাজগুলো কিন্তু বেকিংয়ের কাজগুলো একটু দেখে বুঝে নিতে হয়, আর খুবই সহজভাবে এই ডিজাইন বর্ডার ডিজাইনগুলো করা যায়। খুবই সিম্পল কিন্তু এই ডিজাইনটা। আশা করি যে কেউ প্রথমবার দেখেই কিন্তু এই কেকটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই দেখুন, আমার উপরের লেয়ারের বর্ডারটা দেওয়া কমপ্লিট। এখন আমি নিচের লেয়ারের বর্ডার দিয়ে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় এখানে আমার যা লেখার প্রয়োজন ছিল সেটা লিখে নিয়েছি। আর এখানে রেডম্যানের হুইপ ক্রিমের সাথে রেডম্যানের রেড কালারটা মিশিয়ে আমি এই রেড কালারটা তৈরি করে নিয়েছি। এখন পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে আমি এটা লিখে নেওয়ার পরে এখানে আমি ছোট ছোট কিছু হার্ট তৈরি করে দিচ্ছি। আমার কাস্টমার যেমন রিকমেন্ডেশন ছিল কেকটা যেভাবে করার, ঠিক আমি সেভাবে এটা রেডি করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছিল দেখতে। বাস্তবে সামনের থেকে দেখতে কিন্তু অনেকটা সুন্দর ছিল, অনেক আইসুদিং একটা কেক ছিল দেখতে। আর এই দেখুন, এটা কিন্তু এখন কিন্তু অনেকটা সিম্পল লাগছে, কিন্তু দেখুন সামান্য একটু রিবন বো দেওয়ার কারণেই কিন্তু এই কেকটা কিন্তু অনেকটা গর্জিয়াস হয়ে যায়। সিম্পল একটা কেক, এই অল্প কিছু ট্রিক্স খাটিয়ে করলেও কিন্তু কেকগুলো কিন্তু খুব অল্প কিছু বুদ্ধি খাটিয়ে অল্প সাধারণ কিছু ডিজাইনেও কিন্তু গর্জিয়াস কেক তৈরি করা যায়। এখানে আমি 5টা বো দিয়ে দিচ্ছি। কেউ যদি এই রিবন তৈরি করার টিউটোরিয়াল দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটার একটা ভিডিও করে দেখিয়ে দিব যে এই বোগুলো কিভাবে তৈরি করে। আর আমার কাছে সবসময় মনে হয় কেকের উপরে যদি সুগার বল না যায় তাহলে কেকটা কিন্তু সম্পূর্ণ থেকে যায়। দেখুন, আমি সুগার বল দিয়ে দিয়েছি, আর কেকটা কিন্তু দেখতে এখন অনেক সুন্দর এবং গর্জিয়াস লাগছে। আমি কেকটাকে ওজন করিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একটা 1 পাউন্ডের কেক, 450 গ্রামে 1 পাউন্ড হয়, সেখানে আমার কিন্তু বেশি হয়েছে। মাশাআল্লাহ, আমার কাস্টমার কিন্তু অনেক খুশি হয় আর বোঝে যে এখানে বেশি থাকলেও কিন্তু আমি দাম বেশি নিই না, সে কারণে রিপিট কাস্টমার হয়। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।